Oh my God, oh my God, Allah. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। লাইভে আছে সবাই, লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন। না, আমি কেমন আমি Oh my God, oh my God, oh my God. Like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ যিনি লাইক দিয়েছেন। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আল্লাহ রক্ষা করো প্লিজ। কি করতেছেন? মুখের মধ্যে প্যাক লাগাইছি, টাইনা টাইনা উড়াইতেছি, কইলা কুদ্দা বেরিয়ে যেতেছে এখান দিয়ে।
Sure, feel free to jump in. I'm not sure if we have extra space for another passenger. আসলে ঠিক বলছেন, কাউকে শান্তি মতো ঘুরতেছি বসায়। ও পিছনে বসতে হবে যেখানে সিটও নাই। Surely we can find seats anywhere. Hopefully for me I can ride in the big আমাদের ওয়েদার ভাই। My friends, I'm sorry. I will give you a ride, but I not a shitty lady most place. I know that the people scared of me or something. Sorry. But আমার ঠিক আছে, আমি তো দিতে চেয়েছিলাম মাইক দিতে চাই না। আমি maybe threat দিতে চাই। No, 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 you got me wrong. Sorry, I'm just told that you died. Literally threat দিছে আমারে। তুই আমার হেল্প করছ, তোরে তুই হেল্প করবো, ওরকম একটা করে। Are you serious? How are you gonna earn that extra to ride with us?
তারপর বলে মুখ না
Well, I to help, huh? Yeah, well, sometimes I get All right, Dad.
ওইটা মুখটা বাইরে যাইতাছে। Oh my God.
তুই আমার নাকি হত্যা করতে চাস, তাহলে তুই আমার মারে, এই জন্য আমি কাটে
এই টুম্পা, নানি কই?
হ্যাঁ, নানি নিচে গেছে।
নিচে?
হ্যাঁ,
ও আচ্ছা।
আমার ছোট ভাই এসে জিজ্ঞেস করতে আছে নানি কই, আমাকে নিচে গেছে।
আমার খাওয়া শেষ, খাওয়া শেষ করে বাইরে বেরিয়েছি। ও আমাকে মেসেজ করছে, বললো ক্যাম্পাস খুব আসলে ভালো ছিল।
Oh my God, oh my God, oh my God.
The weather is I would rather you drive part of the way home. আচ্ছা ঠিক আছে, আমরা ড্রাইভ করতে দিব না, আমরা ড্রাইভ করতে দিব না, but we could drive so we can get a break.
I think we have to
চশমা খুলে দিলে রাখি। সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন। বাঙ্গাচুরা গাড়ি। ভাই, আমার চামড়া লাগাতো কি শত্রুতা।
আমাদেরকে
সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন।
Yes, এইটা এখন শেষ করে
Oh my god, oh my god, oh my god. সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন।
শুক্রবার রাতে আসছে, শুক্রবার শুক্রবার সোমবার আসছে, আসছে।
সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন।
এটা বলতেছে কাছে করছি, চেক ইন করছি। I know that I'm like to say feeling there after the drive. So ready to check out the house. This house is
সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে।
Oh, hey, you miss your rest. So let her out. Weather, weather, ওর বাসা ওর কেননা ওনারা থাকে He said that our hours just answer any question. Questions
সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন।
Waterfall and the Amit poison. This sink doesn't work, unfortunately. আচ্ছা, বুঝে যায় সিঙ্ক কাজ করে না। বলছে না, সমস্যা নেই, আমি এটা ঠিক করে দিই। Let me show you the other bedroom now. Creep লাগতেছে, সব ক্রিপ আমার আশেপাশে। মাইকো ক্রিপ, এই ব্যাটাও creep. Look her, this room has a nice L E D T V.
শীতকালে ফিসকাইলে আমার কই মানে ঠিকই
You think that's nice, mister? Yes, wait till I show you the deck. Follow me now, please. তো বলতেছে এখানে নাইস এলইডি টিভি আছে। Okay, এখন বলতেছে যে follow me to the deck. এটা মনে হয় দোতলায়। বলতেছে তুই কই যেতেছিস তুই? ভাই, কি হিডেন রুম আছে জায়গায় না? ও রে, লন্ড্রি রুম থেকে বের হয় এই জায়গায়। Holy smokes, this is incredible. Definitely incredibly cold. Glad you folks like it. হ্যাঁ, বুঝতে পারছি, তুই এখান এখান থেকে বাইর হ। ও বলতেছে এটা আমার অনেক favourite spot. It's a great spot for fishing too. Fishing? Alright folks, let's head back in before I catch the cold here again. So এখান থেকে ফিশিং করা যাবে। কই ফিশ করবে এখান থেকে?
কই কুকুর টুকুর আছে? আপনারা কোনো কুকুর টুকুর দেখতেছেন আশেপাশে? Are you coming please? আসতেছি রে ভাই। আহ বেটা কুকুর ফাইলাম শুরু করছে। আহ here the storage room. জানি স্টোরেজ রুম এসে বসে এটা স্টোরেজ রুমে কি আমার জাম্প স্কেয়ার দেওয়ার আগে আমি বলছি এটা storage room. If the power ever goes out, you can use this flashlight here on my right. তার মানে পাওয়ার চলে যাবে একটু পরে, বুঝতেছেন? ও আগে থেকে বলতেছে পাওয়ার যদি চলে যায় আপনি ফ্ল্যাশ লাইট ইউজ করতে পারেন। You might not need it. Trust me, it's always best to know where your light is. A serial killer লাগতেছে আমার কাছে। এই তাহলে মাইক সিরিয়াল কিলার আগে গেস্ট গুলারে ও মারছে। কেন ওরে সাস লাগতেছে বুঝতেছেন? আমি যখন এই ক্যাবিনটা বুক করি, আশেপাশে সব ক্যাবিনের দাম তিনশো ডলার, দুইশো ডলার, আড়াইশো ডলার, সাড়ে তিনশো ডলার, কিন্তু এই ক্যাবিন মাত্র নিরানব্বই ডলারে পাইছি, বুঝতে পারছেন? তিন ভাগের এক ভাগ দাম দিয়ে এই ক্যাবিন বুক করছি। নিশ্চয়ই কোনো একটা রিজন আছে এই ক্যাবিনে এত কম প্রাইস চার্জ করতেছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। Alright folks, I see you already stocked up fridge with some tasty food. You see the knob? Knob বাড়াইলে কুলিং বাড়বে, হ্যান ত্যান এগুলো বলতেছে। ফ্রিজ চালাইতে হয় ওইটা আমার শিখাইতেছে। কারেন্টের বিল অনেক হাই আসে, এর জন্য আমি এটা কমায় রাখি, আপনারা চাইলে বাড়ায় নিতে পারেন। Speaking of the winter, I better show you folks the water heater. ঠিক আছে, ওয়াটার হিটারও দেখাবে। মাথা উইয়ার্ড লাগতেছে আমার, সিরিয়াস উইয়ার্ড লাগতেছে এই ব্যাটারি। সাউথ ছিল হচ্ছে এই ক্যাবিনের দাম এত কম, বেসমেন্টে নিয়ে যেতেছে কেন? এখানে মানুষ মাইরা এখানে রাখো, তাই তো? এখানে মানুষ মাইরা মানুষের বডি পুরাসি জায়গায়। বলতেছে হিটার দেখাবে, পানি কিভাবে গরম করতে হবে, এই যে হিটার, ঠিক আছে। Nothing to worry about down here, just the water heater and some old storage stuff. মানুষগুলোর মাইরা কি করছিস? আগে যারা যারা আসছিল ওদের মাইরা করে রাখছিস সেটা হোক। If it ever stops working, just hit the button at the bottom. The mic light will fire right up and you will be back in business. আচ্ছা ঠিক আছে, এটা বন্ধ হয়ে গেলে নিচে এই বাটন ক্লিক করলে আবার চালু হয়ে যাবে, ঠিক আছে। ইনস্ট্রাকশন দিয়ে রাখতেছে আর কি। ফ্ল্যাশ লাইট আছে। Hey sir, what's the deal with that room over here? এইটার ভিতরে মানুষজন মাইরা রাখে। বলতেছে যারা রেন্ট করে ওদের জানা দরকার নাই, এই স্পেসটা আমার, বেসমেন্টটা আমি ইউজ করি। উনি তো আছে, আমি বলছি এবারে কিছু একটা করে। Okay, well I was just curious. এই রুমের কথা জিজ্ঞেস করার সাথে সাথে বেড়া চেয়ে গেছে। বলতেছে এটা তোমাদের কনসার্ন না, let's move on. No access to guest. কিছু একটা আছে, I couldn't open the door. এই গেটের ভিতরে কিছু তো আছে, দাঁড়ায় আছে। চল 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 চল। The fella I bought this house from well told me his mother died down here. যার কাছ থেকে এই বাড়ি ও কিনছে, ওই বাড়িওয়ালার মা এই বেসমেন্টে মারা গেছে। Some guests have reported hearing voices at night. They said they could hear something shuffling around down here. আগের গেস্ট যারা যারা এখানে থাকছে ওরা রিপোর্ট করছে ওরা এখান থেকে ভয়েস শুনতে পারে, নড়াচড়ার আওয়াজ শুনতে পারে, সব এই বেসমেন্ট থেকে আর কি। Not to scare you folks, but if I were one of you, I wouldn't really step down here. বলতেছে বেসমেন্টে আইসো না, তাহলে নিয়ে আসছিস কেন এই জায়গায়? ভয় দেখাইলো, মাইকও কিছু বললো না। The looks on your faces. Come on now, I'm not joking. Joke করতেছে। আমার তো এটা মনে হইতেছে নাকি জোক করতেছে। ওই রুমে আসলে কিছু আছে, এমন কিছু হয় না, এবারে জোক করতেছে, মানে ভয় দেখাইলো আর কি। না, এটা সুবিধা মনে হইতেছে না। এক তো মাইকের উপর ভরসা নাই আমার, তারপর আবার এই ব্যাটার উপর ভরসা নাই, কিছু একটা আছে। স্নোফল শুরু হয়েছে আর আমার বিড়ালকে আমার খুঁজে বের করতে হবে, আমি চলে যাবো। Thanks for showing us around. Thank you. By the way, আর কি, what was the name of the building? I must be getting old. It's Sydney.
Huh, C P, that's right. A pretty girl for a pretty girl.
yeah.
Thank you.
দুই দুই Channel
Bro, আমার মনে হচ্ছে কি এটা আইসা আমাদের মার্ডার করবে। ওই রুমে বড় কোনো জানোয়ার পালে যে গেস্ট আসে ওই গেস্ট গুলোকে খাওয়ায় দেয় আর কি ওই জানোয়ারকে।
এই যে এই যে তোমার হাতের জন্য বানাইছে।
Just a theory, just a theory. Is it just me or is that dude super weird? Very weird. এটা পেতাল শোনাই গেল কিছু। Anyway, let's go see if there's anything good on T V. Actually, I'm going to take a quick shower. Shower নিব আমি এখন। So I found something to watch while you're in there.
এটা এটা তো দাম
Let me know if you feel like you're under a waterfall. তো বেটা বললো না যে গোসল করলে মনে হবে আর ওয়াটারফলের নিচে আছি, এরকম কথা বললো আর কি।
এটা ধাক্কা লাগছে।
What a weird guy. And see you in a bit. So এখন আমি যাবো হচ্ছে গোসল করতে, শাওয়ার নিতে, যেখানে বললো যে শাওয়ার নিলে মনে হবে যে ওয়াটারফলে আছো। সো এইখানে শাওয়ার নেবো, রাইট? এখানে ঢুকছি, এখানে সুন্দর শাওয়ার নিবো। The shower door was open. তো তো কি shower door was open.
আচ্ছা, এই কাগজ আরেকটু টোকাই যেতে কি কাগজ
Shower নেওয়া শেষ, ফ্ল্যাশ লাইট আমার হাতেই আছিল যখন আমি শাওয়ার নিছি। কোনো চুল নাই তো, চুল পড়ে না, আমার তো পুরো চুল দিয়ে ভরে যেত এখানে শাওয়ার নিলে। যাই হোক, টাওয়াল নিয়ে গা মুছলাম। এরপরে কি পি করবি না? I didn't have to pee. ঠিক আছে, পি করা লাগবে না, আর কিছু করবি না, ঠিক আছে। চল এখন যাবো হচ্ছে মাইকের সাথে দেখা করতে। এত কিছু করে ফেলালাম, নোরা এখনো আসে না।
কোনো কাগজ টাগজ থাকতো না।
কিসে কই যেতেছিস? Herb, check this out. I found this fishing rod in. আচ্ছা, কি করবি ফিশিং রড দিয়ে? মাছ ধরবি? Now that you have mentioned, that would be a pretty epic addition to the trip. ট্রিপটা আরো এপিক হবে। এখন আমরা এই মাছ ধরে, এই মাছ রান্না করে আমরা ডিনার করবো আর কি। এই হচ্ছে কাহিনী। I don't know, it's cold out there. Come on our boys, we make it. তাহলে চলো, come on Herb. কি হবে চলো আজকে আছে কি আছে লাইফে, কি আছে জীবনে, চলো মাছ ধরি। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা দুইজন যেয়ে মাছ ধরবো। ফ্ল্যাশ একটা ফালাই দিয়ে এখন আমরা বাইরে যাবো, বাইরে যেয়ে মাছ ধরবো। ওই মাছ ধরবি, পুকুর কই আছে যে গাছে বসে, এখান থেকে কি ফিশিং রড নিতে পারবো। মাছ ধরার এখানে সব যাবতীয় জিনিসপত্র আছে। Yeah, just give me a second. Fishing rod নিছি আর মাছের খাবার নিছি।
এ হয় নাই, এই জামা কারণ না গো।
এখন আমরা যে পুকুরে যাবো, পুকুরে যেয়ে মাছ ধরতে যাবো আর কি। ও এখানে আমরা বসে আমরা মাছ ধরবো লেকের মতো।
আছে এগুলো আছে
I hope those carp are biting today.
না।
ঠিক আছে,
কে এই যে কত জামা ওই আছে, ও কি খালি হিতে পারবি?
এখানে রাখতে হবে, এখানে রাখতে হবে, মাছ যেখানে যেখানে রাখতে হবে। এই অরেঞ্জ কালার ইয়াটা ওখানে রাখতে হবে। ও common carp, nice. Keep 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 keep. They say whenever there is one carp, there's always one.
এই যে পানি কেটে লই না তো দেখো
আর কত মাছ খাবি রে ভাই? তিনটা কার্প ধরতে হবে, তিনটা তিনটা মাছ ধরতে হবে ওরা বলছে।
এগুলো কি কাগজ? এই কাগজ না আগে এই যে
মাইক বলছে তিনটা মাছ ধরতে হবে। সো আমার তিনটা ধরতে হবে। একটা পাইছি, একটা পাইছি। ওখান থেকে কে যেন হাইরা যেতেছে, দেখছেন? হাইকারটা আসছে, আপনারা দেখছেন হাইকারটা আসছে এই জায়গায়?
এগুলো হালাই দিচ্ছি।
আমি দেখতে কিন্তু হাইকারটা ওখান থেকে হাইরা গেছে। ওই যে, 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 যে ব্যাটার আমি তো রেস্টুরেন্টে দেখছি, ও হাইটা গেল কিন্তু এখান থেকে।
না, কি যদি
Carp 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 carp, please carp, bluegill, please carp carp.
দেখো, এই কাগজ না
ভাই মিনিমাম দশটা মাছ ধরছি, একটা
কাগজটা কি বস্তা কিন্তু না
কবে জানি না ডাক্তার কাছে
পাইছি। ইয়েস ইয়েস, দুইটা কার্প ক্যাপচার করা শেষ। পঞ্চাশটা মাছ ধরছি, পঞ্চাশটার মধ্যে দুইটা কার্প পাইছি মাত্র,
এই সব বাবুরে অল্প
আর এটা
আরেকটা লাগবে। পঞ্চাশটা না না দশটা মাছ ধরছি, দশটার মধ্যে মাত্র দুইটা কার্প পাইছি। মানে টোয়েন্টি পার্সেন্ট চান্স থাকে কার্প শো আপ করার।
কোভিড নাইন্টিন টিকা টিকা দরকার।
র্যান্ডম মাছ দিয়ে দেয়। গোল্ড ফিশ পাইছি, হ্যান ত্যান অনেক ফিশ পাইছি। এটা এটা মাঝখানে রাখতে হবে, নাহলে মাছ মারা যাবে। ইয়েস, আরেকটা কার্প পাইছি, nice. All right, let's do it.
ওরে আল্লাহ রে,
যে এটা রান্না করতে হবে। মাছ ধরা শেষ, এখন আমরা তারপরে রান্না করবো। আমি ওখান থেকে ওই ব্যাটারে যেতে দেখছি যে ব্যাটা আমাদের সাথে রেস্টুরেন্টে দেখা করছিল, হেল্প চাইছিল বলে ওখানে দেখছি আমি। তো এখন আমরা তিনটা কার্প ক্যাপচার করছি, তিনটা কার্প ধরছি, এখন ওটা আমরা ডিনার বানাবো ওই মাছ দিয়ে। নোরা এখনো আসতেছে না কেন এটাই বুঝতেছি না। আমার কি মনে হয় মাইক নোরারে আগে থেকে কিডন্যাপ করে রাখছে, কিডন্যাপ করে নোরার মোবাইল ইউজ করতেছে নিজে নিজে। While I'm cleaning the fish, do you mind preparing the marinade? আচ্ছা আচ্ছা আচ্ছা, sure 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 sure. Uh, just take a bowl and throw in ginger paste. So ginger paste, cooking oil, black pepper, salt, Italian seasoning and paprika and yogurt on it. পৃথিবীর সবকিছু বোলের সাথে মিক্স করতে হবে। সো সল্ট লাগবে, সল্ট হচ্ছে এটা, সল্ট কই? ইটালিয়ান সিজনিং, ইটালিয়ান সিজনিং দিছি, পাপরিকা দিব, সল্ট লাগবে, জিঞ্জার লাগবে, জিঞ্জার, অলিভ অয়েল লাগবে, অয়েল পাইছি, অয়েল, ইয়োগার্ট লাগবে, ইয়োগার্ট তো ফ্রিজে থাকে, রাইট? ইয়োগার্ট ফ্রিজে থাকে, সো ইয়োগার্ট ফ্রিজের থেকে নিছি, ইয়োগার্ট, পাপরিকা কই পাবো? পাপরিকা এটা পাইছি, পাপরিকা পাইছি, ব্ল্যাক পেপার লাগবে, সল্ট লাগবে এন্ড ব্ল্যাক পেপার এই তো, and we are done. So marinate বানাই ফেলছি, বোল এখন নে, কই মাছ কই? নে মিলা মিলা, এটার ভিতরে মিলা। Do you mind throwing the fish and the marinade in? Okay, on it. এটা এখানে রাখি, ফিশ আগে নেই, ফিশ আগে রাখতে হবে। এখানে দুইটা কার্প রাখতে বলছি, জায়গায় দুইটা কার্প রাখবো, ম্যারিনেট দিতে হবে, দিতে হয়েছে, ম্যারিনেট করে ফেলছি। এন্ড ভেজিস, ভেজিস কই? How could you add the veggies? Now you can add the veggies. I really need to go for
Sorry sorry, আমি এতক্ষণ ছিলাম না, তার জন্য আমি দুঃখিত। সরি তোমার আমার নানি ডাকছিল, ওইদিকে গেছিলাম আর কি।
এই জায়গায়।
সরি যতক্ষণ রিপ্লাই দিতে পারি নাই। মোহাম্মদ হোসেন, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি চাচ্ছি হাই, আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
The room next to the living room. I guess we could
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আর আমি চাচ্ছি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এটা রেডি হবে, তিরিশ মিনিটে রেডি হবে খাবার, আমরা
আমি টিভি চালাই মোবাইলটা রেখে আস্তে করে সুন্দর করে গেছে, হয়তো টিভির আওয়াজ হয়তো বা হালকা সালকা পাইতেছেন মেবি, I don't.
but নোরার Voice তো শোনা গেছে, নোরা তো ভয়েসও পোস্ট করছে।
কালকে কিন্তু বাইরে আমি কিন্তু লাইভে আসতে পারবো না, কারণ আমি যাচ্ছি ট্রিপে। কালকে থেকে পরশু আসা লাইভে আসার চেষ্টা করবো। কালকে যদি মনে চায়, আল্লাহ যদি আমার মন দেয় যে না একটু যাই, তাহলে যাবো।
বোর্ড পাইছি, এটা দিয়ে ভূত ডাকে, by the way, interesting. So Ouija board দিয়ে ভূত ডাকে।
আর গেম পাই না, ওই যাবো ওটা শেষ।
Board? Oh snap, that's an Ouija board, yes. Molly told me how she contacted her dead grandma through one of these boards.
সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, মরা মানুষের সাথে কথা বলা যায়, স্পিরিটের সাথে কথা বলা Spiritual bullshit.
আমরা তো শয়তান লাগে না, মনে মাস তো।
Remember how the dude was acting weird about the basement?
আর দিয়ে change করি episode দিয়ে দেখ পাগল হয়ে গেছে।
What if we try this down there? That's a great idea. So landowner বলছে না, এই বাড়ির যে ওনার ও বলছে না যে বেসমেন্টে কার আছে না আসে, ও বলতেছে যে আমরা বেসমেন্টে যাই, এই বোর্ড গেম
ওই যা বোর্ড। সেট হাই হ্যালো, জি বলেন।
ওই এটা ট্রাই করে দেখবো যে কোনো মরা মানুষের স্পিরিট এখানে আছে নাকি।
নো
Watch out for spider Douglas.
first father note, এটা কোনটা?
Glitter dishwashing liquid দিচ্ছে
ফার্স্ট ফাদার মানে যদি আরো বেরোতো, এটা তো মুভ কাহিনী।
একটি রিফিল পাউচ
আমি কিন্তু রেজে রেজে কথা বলতেছি ভাই, আমি কিন্তু আপনার সাথে বলতেছি না।
উনিশ বছরের একটা একা গভীর রাতে হাইওয়ে দিয়ে ড্রাইভ করার সময় গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়।
আমার তো গুল্লি মারছে, আমি যদি দেখতাম।
গাড়িটা বন্ধ হয় স্পেসিফিক জায়গাটা থেকে গত দশ বারো বছরে ওর আওয়াজ আসতেছে এখান থেকে।
ও মাই গড, ফার্স্ট ফেদার এই পর্বটা এখন দেই নাই আমি। ওয়াও,
এই ড্রয়ার সিটে বাইরে পড়ে গেছে, হয়ে গেছে তার হট
এই শাট আপ, কি সব কথাবার্তা হইতেছে।
মিসিং, তিনটা চাকু থাকে, একটা চাকু মিসিং। এরপর সে হালকা হালকা বুঝতে পারে যে বাসায়
একটা লাইক করে দিবেন চ্যাটে, আর কারো কিছু না লেখা থাকলে বইলা দেন ভাই, আমি যাইগা, আমার বাসায় কাজ আছে, কালকে যেহেতু ট্রিপে যাবো তাই জামা কাপড় গোছানো লাগতেছে।
Let's get started with now September twenty-four. My name is Noah. I have no idea why I'm sending this, but I hope my story can be a lesson. This happened to me when I was eighteen. ও আঠারো বছর বয়সে এই কাহিনীর সাথে হয়েছে। ইনসিডেন্টটা এতই খারাপ ছিল, ওর লাইফে ট্রমা হয়ে গেছে। যে ছেলেটার কথা বলতেছি, ওর বাবাকে একটা জব অফার করছে। ওর বাবার ক্লায়েন্টের বাসা দেখাশোনা করতে হবে ছুটির দিনে, আর কিছু কিছু বেসিক চোর্স করতে হবে, সেটার জন্য ওকে দশ হাজার টাকা দেওয়া হবে। ও বলছে ঠিক আছে আমার
আমি বুঝলাম না, মানুষ দেখতেছে কমেন্ট করতেছেন নাকি কমেন্ট আসে না, কে জানে, আল্লাহ আল্লাহ জানে।
বাবা Notice the
Allah knows well too much.
এখানে একটা বেসমেন্টের জায়গা পেয়ে গেলাম। বেসমেন্ট, ওরে বাপরে বাপ, এখানে তো কোটি কোটি ওয়াশিং মেশিন। কি হলো পানির ভিতরে? ভাই কি হইতেছে আমার সাথে এটা? এই ছেলেটার বাবা ওকে ওই জায়গায় নামাই দিয়ে গেছে, তাহলে পাইছি।
কি করা যায়, মন চায় রান্না করি।
হ্যালো ভাই, excuse me, what did you put it? What is
আমি না কনফিউজ, কমেন্ট আসতেছে কি আসতেছে না, একটু কমেন্ট করেন কষ্ট করে।
so কি হয়েছে জায়গায়?
বিশ মিনিট হয়ে গেছে, ওয়াও এক্সেলেন্ট। বলতে পারি না বিশ minute.
Noah, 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 tap tap Noah, we are here. Wake up, Noah, wake up. ও, আমি গাড়িতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখতেছি। আমি বলতেছিলাম না যে আমার বাবা ওই যেখানে চাকরি পেয়েছে ওখানে আমাকে নামাই দিয়ে যাবে। ওই টাইমে আমি গাড়িতে ঘুমিয়ে গেছিলাম আর একটা স্বপ্ন দেখতেছিলাম। স্বপ্নটা এত উইয়ার্ড ছিল। ওর বাবা বলতো তুমি করতে পারবে? আমি বলতেছি হ্যাঁ পারো পারো পারবো। The key should be under the fake rock. আচ্ছা আচ্ছা, my guy said keep the doors locked and don't open the door for anyone. আচ্ছা আচ্ছা, okay, now get your ass to work. আচ্ছা আচ্ছা, তোমার পাছা কাজে লাগাও আর কি এটা বলছে। ওর বাবার ক্লায়েন্টের বাসা এটা। সো এখানে আমাদের দশ হাজার টাকা বিনিময়ে আমরা ছুটির দিনে চাকরি পেয়েছি, শুধু বাসা দেখাশোনা করতে হবে আর বেসিক চোর্স করতে হবে। It was a nice neighborhood. কাহিনী বলতেছে অনেক ভালো নেইবারহুড ছিল। ফেক রক খুঁজে বের করতে হয়। ফেক রক কোথায় আছে? ভাইরে ভাই, এখনো তো মনে হচ্ছে মার্ডার করবে কে জানি কারে, এমন মিউজিক বাজতেছে, জায়গাটা অনেক চেনা চেনা লাগতেছে। সো এটা কি কুকুর না বেড়াল নাকি বাদুর? আচ্ছা, কুত্তার থেকে কুত্তার হাড্ডি বড়, বুঝতে পারছেন? হ্যালো কুত্তা, এই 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 কুত্তা, তো কুত্তার টেক কেয়ার করতে হয়। কুত্তা হাড্ডি খা কুত্তা, তো কুত্তাকে আমি কুত্তা বলছি। ফেক রক, ফেক রক পাই গেছি। ফেক রকের নিচে হচ্ছে কি? এই দেখা, চাবি দিয়ে গেট খুলে ফেলছি। গেট আটকে রাখতে হবে, না হলে চোর ঢুকবে, চোর ঢুকলে ঝামেলা হবে। আমাদের কি করতে হবে? এখন আমাদের কাজ করতে হবে।
হিজাব এটা কার? এটা কার?
জানি না,
দেখ,
উঠতে পারবি না তুই, তোরা উঠতে দিব না আমি। বাথরুমটা সুন্দর। ঠিক আছে, পেশাব করবো, পেশাব। এই তো, এই তো, এই তো, এই তো, সুন্দর সাদা, একদম
আরে ঘরের থেকে আনো নাই,
এর দেখ এটা কার?
ঠিক আছে।
দেখেন কালকে ঘরের থেকে আনো নাই, ঘরের থেকে হিজাব আনো নাই।
ক্লোজ হয়ে গেলে কিন্তু ম্যাটার করে ক্লোজ করতে করতে
না নি নেই তো হেনতে আঙ্গু হিজাব
তুমি মানুষ হয়ে হ্যাঁ ওই হিজাব লগে রাখছো কেন?
না, হিজাবে হিজাব হে হাবিবা হিজাব বান্ধি গেছে তো।
হাত দিব না, সাথে বসে গেছি।
আমার হিজাব কিন্তু ছোট না ভাই, যাবে গোল্ডেন মনে হয় কালা হিজাব।
রয় কার্সনের বাসায় আমরা কাজ করতেছি। রয় কার্সন
ওই একখান বান্ধি গেছে তো কালা হিজাব।
ওটা আমার নাকি আলাই জানে, আমার কাপড় দুইটা মনে তো হইতেছে না আমার।
Worry about Mister Chris. J K হচ্ছে ওনার কুত্তার নাম। Speaking of him, I wanted to remind you, it's his
এটা যদি বড় হয় তাহলে বান্ধে সুন্দর করে বড় হইব।
নিয়েছে কুত্তারে খাওয়াইতে পারবে, বুঝছেন? So বেসমেন্টে কুত্তার খাবার আছে,
এই কালা হিজাবের একটা প্রচুর বেনিফিট।
Basement was a little too dark. আচ্ছা, কুত্তার খাবার মনে হয় গেছে।
হ্যাঁ, এভাবে।
কুত্তার খাবার করে রাখছে।
মানে আমার তো নেভার এভার আবার এত ছোট না কি সুন্দর। দূর, ওটা আমার কাপড় কেটে বেয়াদবটা আমারটা কিনতে গেছে গা।
আসলে লাইট উপর থেকে
আম্মু না, আমারটা কিনতে গেছে, আমার কাপড়
Do not disturb for any
কেন তোর কিনতে গেছে?
আর কোনো ইলিগাল কাজ হয়, এই কার্সনি কোনো ইলিগাল কাজ করে। Where is this Bro?
মনে নাই।
Upstairs. I realized the house was way bigger than ours. হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটা বড় লোক।
তো সবাই ভালো থাকবেন, যেহেতু কমেন্ট আসতেছেই না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
স্টোরেজ রুমে ফ্ল্যাশ।